আসসালামু আলাইকুম। আমরা অন্তরীকরণ 9-এর সি এই পর্বে আমরা দেখাবো হচ্ছে ইনভার্স ত্রিকোণমিতি কীভাবে সলভ করে, অর্থাৎ sec inverse 1 plus x square 1 minus x square. তো এই ম্যাথটা করার আগে আমাদের কিছু বেসিক জানতে হবে। তো সেই বেসিকগুলো হচ্ছে সেক ইনভার্সকে আমরা যদি কজ ইনভার্সে নিয়ে যেতে চাই, একটা ফর্মুলা আছে এরকম যে sec inverse x equal to লেখা যায় হচ্ছে cos inverse 1 by x। অর্থাৎ আমাদের যে এখানে যে থিটার মানটা থাকে সেই থিটাকে কি করে দেওয়া যায়, আমরা যদি এটাকে উল্টিয়ে দিই, হ্যাঁ, এক্স আছে 1 বাই এক্স করি, তাহলে আমাদের cos inverse 1 by x লেখা যাবে। আবার অনুরূপভাবে লেখা যায় যে tan inverse x equal to লেখা যায় cot inverse 1 by x। অর্থাৎ জাস্ট আমাদের যে থিটার ভ্যালুটা থাকে সেই থিটার ভ্যালুটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলেই আমরা কি লিখতে পারবো যে সেক ইনভার্স এক্স থেকে cos inverse 1 by x লিখতে পারবো, tan inverse x থেকে cot inverse 1 by x লিখতে পারবো। ঠিক আছে, এইটা আমাদের এইখানে এই প্রপার্টিতে লাগবে। আর একটা ফর্মুলা আছে যে আমরা সেটা জানি যে cos inverse into cos inverse x, অর্থাৎ থিটা হিসেবে যদি আমরা cos ইনভার্সের থিটা যদি cos x নেই তাহলে cos আর cos inverse x চলে যায়, তাহলে থাকে হচ্ছে x। এই ফর্মুলাটা এখানে লাগবে, এটা সকল ক্ষেত্রেই প্রযোজ্য। যদি আমরা tan inverse tan x লিখি তাহলেও এটা x হবে। তার মানে যে কোনো একটার ইনভার্স এবং সে যদি আমরা গুণ করি বা থিটা হিসেবে থাকে তাহলে ইকুয়াল টু এক্স লিখতে পারবো, অর্থাৎ থিটার যে ভ্যালুটা থাকবে সেটা লিখতে পারবো। ঠিক আছে, এই দুইটা ফর্মুলা আমাদের লাগবে। আর আমাদের ইনভার্স ত্রিকোণমিতির ক্ষেত্রে দুইটা পলিসিতে করা যায়। একটা হচ্ছে যে আমরা যে বিপরীত ত্রিকোণমিতির যে ফর্মুলা, কিছু ফর্মুলা আছে সেই ফর্মুলা দিয়ে সরাসরি করতে পারবো, অথবা আমরা এটাকে কি করতে হবে, ধরে করতে পারবো। ঠিক আছে, তো তোমরা যদি ইনভার্স ত্রিকোণমিতি অর্থাৎ সেকেন্ড পেপারে, তোমাদের সেকেন্ড পেপারে ইনভার্স ত্রিকোণমিতি আছে, সেইখানকে তোমাদের ভালোভাবে করা থাকে, সেইখানকার ম্যাথ যদি তোমাদের খুব ভালোভাবে করা থাকে তাহলে এগুলা খুব সহজেই অন্তরীকরণ করতে পারবা। ঠিক আছে, খুব সহজে অন্তরীকরণ। তো আমি এখানে দুইটা পদ্ধতিতেই তোমাকে দেখাবো, এই ম্যাথটা যে দুইটা পদ্ধতিতে করা যায় সেটা দেখাবো। সেটা হচ্ছে একটা পদ্ধতি সরাসরি তুমি ইনভার্স ত্রিকোণমিতিকে ইউজ করে করতে পারবা, আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে তুমি ধরে করতে পারবা। ঠিক আছে, তো ইনভার্স ত্রিকোণমিতির যদি সরাসরি তুমি করতে চাও, অর্থাৎ তোমরা যাদের সেকেন্ড পেপার ভালোভাবে করা আছে যে সূত্রগুলো, সেই সূত্রগুলো অ্যাপ্লাই করে এখানে তুমি ইউজ করতে পারবা। তো এইখানে আমি যে সূত্রগুলো তোমাদের লাগবে ইনভার্স ত্রিকোণমিতির সেই সূত্রগুলো জাস্ট আমি এখানে লিখে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। এই সূত্রগুলো হচ্ছে এরকম যে tan inverse x plus হচ্ছে tan inverse y, ইকুয়াল টু এই ফর্মুলাটা আমাদের লাগে, হ্যাঁ, ইনভার্স ত্রিকোণমিতির এই ফর্মুলাটা আমাদের এখানে লাগবে। সেটা হচ্ছে ট্যান ইনভার্স কি লেখা যাবে? এক্স প্লাস ওয়াই ভাগ হচ্ছে ওয়ান মাইনাস এক্স ওয়াই। আবার এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা। দুই নম্বর ফর্মুলাটা এরকম যে tan inverse x minus tan inverse y equal to লেখা যাবে হচ্ছে tan inverse x minus y one plus x y। আরেকটা হচ্ছে তিন নম্বর যে ফর্মুলা হচ্ছে এটা টু ট্যান ইনভার্সে, two tan inverse equal to লেখা যায়, যদি ট্যান ই নিয়ে থাকে তাহলে tan inverse two x one minus x square এইটা লেখা যাবে। আর যদি তুমি এইটার তিনটা ফর্মুলা আছে টু ট্যান ইনভার্স এক্সের, এটাকে যদি তুমি সাইনে নিয়ে যাও তাহলে sine inverse two x one plus x square, এটাকেই যদি তুমি কজে নিয়ে যাও তাহলে তুমি পাবা ইকুয়াল টু লেখা যাবে যে cos inverse one minus x square one plus x square, ঠিক আছে? তার মানে দেখো টু ট্যান ইনভার্স এক্সের তিনটা ফর্মুলা, যদি ট্যানের মধ্যেই থাকো তাহলে two x one minus x square, যদি তুমি সাইন ইনভার্সে যাও তাহলে two x one plus x square, আর যদি তুমি কজে যাও তাহলে cos inverse one minus x square. এই তিনটা ফর্মুলা আমাদের জানা লাগবে। এই তিনটা ফর্মুলা তুমি যে জানলে খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যেই তুমি বিপরীত ত্রিকোণমিতির অঙ্কগুলো সলভ করতে পারবা বা শর্টকাটে ইউজ করে অঙ্কগুলো করে ফেলতে পারবা। তো আমরা দেখি এই তিনটার মধ্যে আমাদের এই যে এইটা তিন নম্বর ফর্মুলাটা এটা ইউজ হবে যে আমাদের কি sec inverse one plus x square one minus x square এটা করার জন্য। দেখো আমি এটাকে প্রথমে ধরে নিই, ধরি ওয়াই ইকুয়াল টু হচ্ছে sec inverse one plus x square one minus x square. এখন তুমি একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবো যে আমাদের তিন নাম্বার যে ফর্মুলাটা দেখো যে cos inverse one minus x square one plus x square, তার মানে এইখানে যদি এইটার সাথে আমি ম্যাচিং করতে যাই তাহলে one minus one minus x square উপরে দিতে হবে, ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে নিচে দিতে হবে। আর আমরা একটা ফর্মুলা আগেই শিখে আসছি যে এটাকে যদি আমি উল্টাই ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যদি উপরে দিই, one plus x square যদি নিচে দিই, তাহলে এটাকে উল্টাইলে আমরা জাস্ট কজ ইনভার্স লিখতে পারবো, তাই না? তার মানে হরকে লব বানিয়ে লবকে হর যদি বানাই তাহলে আমরা এটা ইকুয়াল টু লিখতে পারবো সরাসরি যে কজ ইনভার্স কি লিখতে পারবো one minus x square one plus x square. দেখো জাস্ট উল্টানোর জন্য আমরা কজ ইনভার্স, এটা আগেই ফর্মুলাটা আমরা শিখে আসছি। এখন দেখো এই যে cos inverse one minus x square one plus x square, এই যে দেখো এই যে cos inverse one minus x square one plus x square equal to কি লেখা যায়, টু ট্যান ইনভার্স এক্স লেখা যায়, তাই না? তার মানে এটা সরাসরি তুমি লিখতে পারবা যে ওয়াই ইকুয়াল টু হচ্ছে কজ ইনভার্স, কীভাবে লিখতে পারবা, সরি এটা সরাসরি তুমি টু ট্যান ইনভার্স এক্স লিখতে পারবা সরাসরি। তাহলে আমরা সরাসরি লিখতে পারবো টু tan inverse x, ঠিক আছে? এখন দেখো, এখন জাস্ট ডিফারেন্সিয়েট করবা, তাই করলেই হবে। dy dx এর সাপেক্ষে যদি করো তাহলে তুমি তো জানোই বিপরীত ত্রিকোণমিতির যে ফর্মুলা আছে যে tan inverse এক্সকে যদি ডিফারেন্সিয়েট করো dy, হ্যাঁ ddx করো, তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে 1 ভাগ হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার। তো এটাকে ডিফারেন্সিয়েট করলে 2 তো থেকেই যাবে, 2 ভাগ হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো 4 লাইনে অঙ্ক হয়ে গেল, 4-5 লাইনে অঙ্ক হয়ে গেল। কিন্তু এটাকে যদি তুমি ধরে করো, যে এক্স এর ভ্যালু ধরে করো, তাহলে এটা বেশ বড় হবে। একটু বড় হবে বলতে ক্যালকুলেশনটা বড় হবে, ক্যালকুলেশনটা জাস্ট বড় হবে। তো আমি এই যে বিপরীত ত্রিকোণমিতির ফর্মুলা ইউজ করে আমি বেশি কিছু না, তুমি যদি এই কয়েকটা ফর্মুলা যে 1 2 4টা আর এখানে 3টা, 4 3 7টা, এই 7টা ফর্মুলা তুমি মনে রাখতে পারো, তাহলে ম্যাক্সিমাম ইনভার্স ত্রিকোণমিতির ক্ষেত্রে তুমি প্রবলেম পড়বে না, অঙ্কগুলো করে ফেলতে পারবা। এখন অবশ্য বিকল্প নিয়মে করি, এই অঙ্কটাই আমরা বিকল্প নিয়মে করব, যে ধরে করলে কেমন হয়। বিকল্প নিয়ম, বিকল্প যে ধরি y equal to হচ্ছে sec inverse 1 plus x square 1 minus x square। এখন আসো এটাকে আমরা একটু উল্টিয়ে নিব, y equal to cos inverse বানিয়ে নিব। Cos inverse কেন বানাবো পরে তোমাদের আমি বলি। তো 1 minus x square 1 plus x square, এই যে আমরা উল্টিয়ে দিয়ে আমরা cos inverse বানিয়ে নিলাম। এখন ধরতে হবে, তুমি যেহেতু এখানে ধরার ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে এমন ভ্যালু তোমাকে x এর ভ্যালু পুট করতে হবে যেন এখানে যে কি আছে cos আছে না, এখানে cos inverse আছে, এখানে যেন cos আসে, তাহলে আমরা cos আর cos inverse কেটে দিয়ে তোমার যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটা নিয়ে কাজ করতে পারবো। তোমরা একটা ফর্মুলা জানো যে ফর্মুলাটা এরকম যে 2, ফর্মুলাটা হচ্ছে এরকম ছিল যে tan 2x বা 2 থিটা, tan 2 থিটার যে ফর্মুলা সেটা কিন্তু এরকম ছিল যে 2 tan x আর হচ্ছে 1 মাইনাস tan square x, এইটা একটা ফর্মুলা ছিল। আবার এইটা যদি আমরা কি করি যে সাইনে নিয়ে যাই, সাইন 2x হয় তাহলে এরকম হয় 2 tan x 1 plus tan square x। এইটাই যদি তুমি কজে নিয়ে যাও, tan x এর ক্ষেত্রে cos 2x equal to হচ্ছে এরকম যে 1 minus tan square x 1 plus tan square x।
Tan square. তাহলে তুমি বুঝতে পারতেছো যে tan 2x এর যে ফর্মুলা, 2x এর এটা ফর্মুলা, sin 2x এর ফর্মুলা, cos 2x এর, মানে tan এর মাধ্যমে। তাহলে এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, যেহেতু আমাদের cos লাগবে, হ্যাঁ, তাহলে cos 2x এই ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, দেখো মিল আছে, এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারে আমরা cos 2x বসাইতে পারবো, cos আর cos inverse চলে যাবে, ঠিক আছে। এটা অনেকেই হয়তো বা এরকম বলতে পারে যে এইটা কি ধরবো আমি বুঝুম কেমন করে, এটা অনেকেরই কোশ্চেন থাকে। তো এইটা বোঝার জন্য তোমাকে বারবার ম্যাথ করতে হবে, ঠিক আছে। এইটা বোঝার জন্যই তোমাকে বারবার ম্যাথ করে, তুমি দেখলেই যেন বুঝতে পারো যে এই ম্যাথটা আমাকে এই আকৃতিতে নিতে হবে। যেহেতু এখানে cos 2x এর ফর্মুলা এরকম, তাহলে আমি অবশ্যই এখানে x এর ভ্যালুটা কি ধরতে হবে, tan x ধরতে হবে। তার মানে তুমি ধরে নাও যে ধরি, এখন দেখো এইটাই, এখন যদি আমরা x equal to কি ধরি, x equal to tan theta ধরি, যেহেতু tan x ধরতে পারবো না কারণ এখানে x আছে, এর মানে থিটা ধরলাম, x equal to tan theta ধরলাম, তাহলে থিটা ইকুয়াল টু কি লিখতে পারো, theta equal to tan inverse x, এটা তো জানো। এখন দেখো আমরা যদি এইখানে এই ভ্যালুটা ইনপুট করি x equal to tan theta, তাহলে আমরা কি লিখতে পারি, y equal to cos inverse 1 minus tan square theta R 1 plus tan square theta. এটা কিন্তু আমরা খুব সহজেই লিখতে পারি, লিখতে পারি না? হ্যাঁ, আমরা লিখতে পারি। এখন দেখো আমাদের এইটা আমরা ফর্মুলা জানি, 1 minus tan square theta, 1 plus tan square theta, এটা আমরা ফর্মুলা জানি, তাহলে ফর্মুলাটা ইউজ করে দাও। তাহলে cos inverse, এটা হচ্ছে cos 2 থিটার যে ফর্মুলাটা। এখন দেখো cos আর cos inverse চলে যায়, থাকে কি 2 থিটা। এখন থিটার ভ্যালুটা বসাও, থিটার ভ্যালুটা হচ্ছে tan inverse x, tan inverse x। দেখো তোমাকে ধরার পর কতগুলা লাইন করার পর, এই দেখো 1 2 3 4 5, হ্যাঁ, এই 5টা লাইন করার পর তুমি এই যে এই দেখো প্রথমে এক লাইন করার পর আমি যে ফর্মুলাটা পাইলাম 2 tan inverse x, তুমি 5 লাইন করার পর, হ্যাঁ, বা 4 লাইন করার পর তুমি tan inverse x পাইলা। এখন তুমি এটাকে ডেরিভেটিভ করবা, তাহলে হবে dy dx করবা, তাহলে ইকুয়াল টু হচ্ছে তুমি just tan 1 plus x square, তোমরা জানোই tan inverse x কে ডেরিভেটিভ করলে 1 প্লাস x square হয়, সেটাই, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো দুইটা নিয়মেই তুমি করতে পারো, জাস্ট দুইটা নিয়মেই করতে পারো। এখন তোমার এইটা তোমার ডিপেন্ড করে তুমি কি করবা। তুমি যদি এই যে 6-7টা তুমি সূত্র মুখস্থ করতে পারো ইনভার্স ত্রিকোণমিতির, তাহলে তুমি 2-3 লাইনে অঙ্ক করে ফেলতে পারবা। আর যদি মনে করো না আমি ধরে করব, সেক্ষেত্রে তোমাকে এই যে এই ফর্মুলাগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। এই যে tan inverse 2x cos 2x এর ফর্মুলাটা তোমাকে মনে রাখতে হবে tan এর। তো আশা করি বুঝতে পারছো, এই ম্যাথটা খুবই কমন ছিল, এরকম অনেক ম্যাথ আছে। তারপর নেক্সটে আমরা হচ্ছে ইনভার্স ত্রিকোণমিতির আরও বেশ কয়েকটা ম্যাথ করব, সেই ম্যাথ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।